আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে চমৎকার কয়েকটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। এই স্বপ্নগুলো যদি আপনারা দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের সন্তান সন্ততি লাভ হবে, ধন সম্পদ অর্জন হবে, মান মর্যাদা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এমন কিছু স্বপ্ন আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে শেয়ার করেছেন। উপমহাদেশে একজন বিখ্যাত স্বপ্ন বিশারদ ছিলেন, কোরআন ও হাদিসের আলোকে স্বপ্নের ব্যাখ্যা প্রদান করতেন। তার স্বপ্ন খুবই বাস্তবসম্মত ছিল। দর্শক, আমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখব, কোন কোন স্বপ্ন দেখলে ধন সম্পদ লাভ হবে, মান মর্যাদা লাভ হবে, আপনাদেরকে আমি জানাবো। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে নাকের দ্বারা উত্তম ঘ্রাণ নিতে দেখেন, স্বপ্নে দেখতে পারলেন যে আপনি নাকের দ্বারা উত্তম ঘ্রাণ নিতেছেন, ঘ্রাণ শুকতে দেখলেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে আপনার দুঃখ কষ্ট দুশ্চিন্তা দূর হবে ইনশাআল্লাহ। চিন্তা পেরেশানিগুলো, দুঃখ কষ্টগুলো জীবন থেকে দূর হয়ে যাবে। সাথে সাথে আপনার আনন্দ লাভ হবে যদি নাকের দ্বারা ঘ্রাণ শুনতে দেখেন। দর্শক, যদি কোনো গর্ভবতী মহিলা এরকম স্বপ্ন দেখেন যে নাকের দ্বারা ঘ্রাণ নিচ্ছেন, তাহলে এর অর্থ হচ্ছে যে আনন্দ বিধায়ক পুত্র সন্তান লাভ, মানে এমন পুত্র সন্তান তার লাভ হবে যাকে কেন্দ্র করে তিনি অনেক আনন্দিত হবেন, অনেক উৎফুল্লময় হবেন ইনশাআল্লাহ। এটা ভালো একটা লক্ষণ বোঝায় যদি কোনো গর্ভবতী মহিলা উত্তম ঘ্রাণ নাক দ্বারা নিতে দেখেন, তার পুত্র সন্তান লাভ হবে এবং আনন্দিত হবে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বাভাবিক পরিমাণের চেয়ে নাক অনেক বড় দেখেন, নাকটাকে বড় দেখলেন, এরকম স্বপ্ন দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার অধিক সন্তান লাভ হবে, তা তিনি অনেক সন্তানের বাবা হতে পারবেন, বা যদি কোনো মহিলা এমন স্বপ্ন দেখে অনেক সন্তানের মা হতে পারবে। সাথে সাথে অনেক ধন সম্পদ লাভ হবে এমনটাও বোঝায়। সাথে সাথে স্বপ্নদ্রষ্টার মান সম্মান বৃদ্ধি পাবে যদি নাক পরিমাণের চেয়ে অনেক বড় দেখেন। আলহামদুলিল্লাহ। দর্শক, এই স্বপ্নের আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে হায়াত বৃদ্ধি পাবে, হায়াত লাভ করবে, নেক হায়াত লাভ হবে স্বপ্ন দ্রষ্টার জন্য। এর আরো একটা ব্যাখ্যা, যদি স্বাভাবিক পরিমাণে চেয়ে নাক অনেক বড় দেখেন তাহলে একজন খ্যাতিমান প্রসিদ্ধ ব্যবসায়ী হতে পারবেন, প্রভাবশালী ব্যবসায়ী হতে পারবেন এবং ব্যবসা করে তিনি অনেক উন্নতির শিখরে পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ। নাক বড় দেখা এটা ভালো একটা লক্ষণ। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আমাদের তিনি এই ফলাফলগুলো দান করেন, যে সুসংবাদ এই স্বপ্নগুলো দ্বারা আমাদের দেওয়া হচ্ছে সেই সুসংবাদগুলো যেন জীবনে অতি দ্রুত বাস্তবায়িত হয়, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব। দর্শক, এই ছিল স্বপ্নগুলো নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।